চিনতে পেরেছি হঠাৎ দিয়েছি কি হাওয়া।
Hi everyone, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি আজকে তোমাদের সঙ্গে আমি কি শেয়ার করব অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। দেখো দেখো এত কিছুই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ, উম দেখো এত কিছু আমি shopping করেছি চৈত্র সেলে, ঠিক আছে? এত কিছু সবটাই আমার। তো saree আছে, dress আছে, কেমন কি dress এনেছি, কেমন saree, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বেশি কথা বলবো না, একটা একটা করে তোমাদেরকে দেখাই। প্রথমে এই যে দেখো, এইটা এইটা একটা টপ, দেখতেই পাচ্ছ। জানি না এটা আমাকে হবে কি হবে না, মানে এখন ফিটিংস আছে কিন্তু পরে হবে কি হবে না আমি জানি না, তবুও আমি এনে ফেলেছি, ঠিক আছে? এটা ফুল হাতা, আমার তো ভালো লাগলো, ব্ল্যাক কালার বলে ভালো লাগলো, পরেছিলাম, বেশ ঠিকঠাকই আছে। তো একবার পরবো, তারপরে দেখা যাবে। তো ওর জন্যই এনেছি, দেখতেই পাচ্ছ। আর এইখানে একটু স্টাইল করা আছে, এখানে একটু ব্যাস, আর কোনো কিছুই কিন্তু নেই। তো চলো এরপরে আর কি আছে দেখাই। এই যে দেখো, এটাও একটা টপ, দেখো এইরকম টপ পরতে আমার ভীষণই ভালো লাগে। এই যে টপগুলো, এইগুলো আমাদের জাস্ট একটাই আছে, আমি আগে পরতাম না, তারপর একটা কিনে পরেছিলাম। তো ওটা পরার পর মানে আমার নিজেকেও ভালো লাগছিল, আমাকে দেখতেও ভালো লাগছিল, আর আমার নিজেকেও ভালো লাগছিল। ওই জন্যই কিন্তু ভাবছিলাম আমি আবার একটা আনবো। তো এগরা মলে পছন্দ হয়নি, কিন্তু এইটা আমার বেশ ভালো লাগলো, আমাকে বেশ মানিয়েছেও। আর একটুখানি অন্যরকম আছে, এই হাতে একটা কালার, এই হাতে একটা কালার, তো ভালো লাগছে। তো চলো অবশ্যই পরবো আমি, আর যবে পরবো ভিডিও টিডিও বানাবো, ছবিও তুলবো, শেয়ার তো করবো। যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করো তোমরা তো দেখতে পাবেই। তো চলো এরপরে দেখাই। এরপরে কিন্তু এই যে দেখো একটা শার্ট, আমার না এই কালারটা পছন্দ হয়নি। এই কালারের একটা শার্ট ছিল, আমাকে ফিটিংস হয়েছিল আর আমাকে খুব সুন্দর মানিয়েছিল, দিয়ে আমি ভাবছিলাম নিব, কিন্তু কি বলতো, উম আমার বাবার তো আর মানে কি বলে, উম বড় লোকদের কি ব্যবসা থাকে, এলাচ চাষ না কি একটা থাকে, কি চাষ মা, এলাচ, আচ্ছা এলাচ চাষ তো আর নেই যে একবার একটা dress পরে ফেলে দিব, যা হোক আরো একবার তো পরতে হবে নাকি। তো ওই dress টা আমার ফিটিংস ছিল, তো যদি আমি নিয়ে নিই এখন আমাকে হবে, ঠিক আছে। তো আমি কি করি, একটা dress পরলাম, তারপর ওটাকে হয় ছ মাস না হয় এক বছর পর আমি আবার রিপিট করব, নাহলে এটা পরার যে দু তিন দিন পর কি এক সপ্তাহ পর কি এক মাস পর আবার পরবো, এইরকম করি না, ঠিক আছে। মানে এটা আমার একটা বাজে অভ্যেস, মানে অনেক dress আছে বা কিনি পরি, তো ওর জন্য এটা একটা বাজে অভ্যেস হয়ে গেছে প্রথম থেকে।
সেই এক ছ মাস এক বছর পর আবার রিপিট করি, ছ মাস পর এক বছর পর আমার ফিগারটা ধরো এই যে হুট করে আমার বেড়ে গেছে শরীরটা। আমি তো প্রথম থেকেই রোগা ছিলাম, আমার স্কুলও স্কুল লাইফও পুরো রোগা, কলেজ লাইফও পুরো রোগা। এখন যে বাড়িতে বসে মোটা হয়ে গেছি, মিডিয়াম ফিগার চলে এসেছে, মোটু গোলু মোলু হয়ে গেছি। ওই জন্য আমার কোনো জিন্সও হয় না, কোনো dress ও হয় না, কোনো কুর্তি ফুর্তি কোনো কিছু হয় না, মানে টি শার্ট ছাড়া, টি শার্ট একটু টানলে সরে ব্যাস, ওইটা ছাড়া আর কোনো কিছু আমাকে হয় না। তাহলে কি হবে ওই dress গুলো পুরো নতুন dress, আমার তো কোনো বোনই নেই, তাহলে আমি দিব কাকে? বা এতগুলো dress কি হবেটা কি, আমাকে যে ছোট হয়ে গেছে কি করব, কাকে দিতে যাব বলো? তো এই হচ্ছে প্রবলেম। ওই জন্য আমি কিন্তু একটুখানি বড় দেখেই শার্টটা এনেছি। শার্টটা জাস্ট সিম্পল, এখানে একটুখানি কাটা, এখানে একটুখানি, মানে যেরকম হয় আর কি শার্ট। তো আমি এটা পরবো না, তার কারণ হচ্ছে আমি যদি পরি আমাকে আবার সবকিছুটা ধুতে হবে, শরীরটা অসুস্থ আছে তো বুঝতেই পারছো মেয়েরা, তো পরলে আমাকে কিন্তু আবার সব dress আরো ধুয়ে রাখতে হবে, এত নতুন dress বেকার ধুয়ে রাখবো কেন? তো ওর জন্যই আমি আর পরে দেখালাম না। শার্টটা এর আগের শার্টটা বেশি ভালো লাগছিল, এটার কালারটা একটু অন্যরকম, বাট ঠিক আছে চলবে, অবশ্যই আমি এনেছি মানে তো অবশ্যই পরবো। তো চলো এরপরে দেখাই, এই যে দেখো একটা কুর্তি, আমার ফ্রেন্ড বলছিল যে তুই এরকম একটা কুর্তি আনবি তো এই কাপড়ের, তো ওর জন্যই আমি এনেছিলাম। এই যে দেখো, কিন্তু কুর্তিটা কিন্তু আমাকে খুব একটা ভালো মানায়নি, ঠিক আছে, পরে দেখছিলাম খুব একটা ভালো মানায়নি, এনে ফেলেছি মানে তো পরতে হবে তাই না। এইরকম হাতা আছে, নিচের দিকে এইরকম আছে, ব্যাস আর কিছুই কিন্তু নেই। কুর্তিটার পেছনেও কিছু নেই, দেখতেই পাচ্ছ। এই যে পরবো, পরে কেমন লাগলো অবশ্যই আর তোমরা বলবে আমার ফটো পোস্ট করার পর। এই যে আর কিছুই নেই কুর্তিটার। এইটা না মানে রিসেন্ট এনেছি, এগরাতে যে বস্ত্র মেলা, চৈত্র সেলে যে মেলাটা বসছে ওই মেলা থেকেই এনেছি। এটা গিফট, মানে আমি আনিনি যদিও। আর এইগুলো যতগুলো দেখছো সবগুলো না, এইগুলো যে দেখলে এইগুলো সব আমি এনেছি। আর চলো এবারে dress শেষ, এবার আছে saree, দুটো saree, দুটো saree তোমাদেরকে ভালো করে দেখাই। আচ্ছা এখানে আমার একটু ফিল্টার লাগানো আছে, যবে আমার ফিল্টার লাগানো থাকে তবে আমি বলে দিই। তো আমার ভিডিওতে এখন একটু ফিল্টার লাগানো আছে, ওই জন্যই শাড়ির কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে, না হলে কিন্তু শাড়িটা খুব সুন্দর কালার, ঠিক আছে। আমি একটু ফিল্টার ছাড়া কি করে দেখাই, বন্ধ করতে হবে ভিডিও। শাড়িটার কালার কিন্তু ভীষণই সুন্দর কালার। তো আমি এই শাড়িটা মায়ের জন্য এনেছিলাম, মা পরবে কিনা জানি না, তো আমি একবার পরবো, তারপর তো মাই পরবে, পরবে পরবে না পরবে নেই, আমি জাস্ট একবারই পরবো, দুবার আর হবে না এক শাড়ি পরা, একটা শাড়ি একবারই পরবো। বিয়ের পর তখন হয়তো দুবার তিনবার পরবো, কিন্তু বিয়ের আগে একবার ছাড়া দুবার আমি পরবোই না। যাই হোক, এই শাড়িটা এই শাড়িটা আর কি দেখাবো বলো তো তোমাদেরকে, আমি দেখতেই পাচ্ছ দেখো আর বেশি খুলবো না, তার কারণ হচ্ছে আমাকেই সবকিছুটা ভাঁজ টাঁজ করে রাখতে হবে। তো ভাবছিলাম আমি আমার গ্রামের পুজোয়, মনসা পুজোয় পরবো। কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু খুব সুন্দর কালার, এটা ফিল্টার লাগানো আছে বলে একটু অন্যরকম লাগছে। ভাবছিলাম গ্রামের পুজোয় পরবো ভেবেছি আমি, তারপর ভাবছি লাল পাড় সাদা শাড়ি পরবো। তারপর ভাবছি আমি যদি মানে শ্রাবণ মাস আরো আসবে, তখন যদি আমি জল ঢালতে আরো যাই, তখন তো আমাকে লাল পাড় সাদা শাড়ি পরতে হবে, তখন তো আর আমি এইসব শাড়ি পরে যেতে পারবো না। তাই ভাবছি তখন না হলে লাল পাড় সাদা শাড়ি পরবো, এখন না হলে এই শাড়িটা পরে নেবো। তো ব্লাউজ কাটাতে দিব বলছিলাম, কিন্তু আর হলোই না, টাকা নেই, এত কিছু এনে ফেলেছি না, তো ওই জন্য আর টাকা নেই। তাছাড়াও উম একটা জিনিস বানাচ্ছি আমি, তো ওর জন্য টাকা নেই, ওর জন্য আমি ব্লাউজ ট্লাউজ কোনো কিছুই আনিনি। মানে আমার কসমেটিকের কত কিছু নেই, যেমন হচ্ছে নেল পালিশ একটুও নেই, তারপর হচ্ছে গিয়ে আইলাইনার নেই, ঠিক আছে, এরকম টুকিটাকি অনেক কিছুই নেই, কিন্তু আনছি না। তো dress আরও এনে তারপর একটা জিনিস বানাচ্ছি গোল্ড, তো ওর জন্যই টাকাটা নেই, শর্ট। তো যাই হোক চলো, আর একটা শাড়ি আছে, আমি ওই শাড়িটা নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম। তারপর আমার এই শাড়িটা এতটাই পছন্দ হয়েছিল, মাকে টেনে টেনে নিয়ে গেছি যে চলো, এটা কিন্তু মা এনে দিয়েছে, আহ মা টাকাটা দিয়েছে আর কি। তো দেখো ব্লু, আর এইখানে এটা মনে হয় আঁচলের কাছে, এই যে এই কালারটা আছে আঁচলের কাছে, মানে এই ব্লু কালারটা আমার এতটাই ভালো লাগছে, জানি না পরলে আমাকে কেমন লাগবে, কিন্তু আমি তো শাড়ি টাড়ি চয়েস করতে পারি না, সেই হচ্ছে কথা। তো এই শাড়িগুলো আমার মায়ের একটা আছে, আমি বুঝতেই পারিনি, যদি বুঝতে পারতাম তাহলে আমি কোনোদিনও নিতাম না। তো যেহেতু মানে অনেকগুলো বিয়ের ইনভাইট আছে আমার, কটা তিনটা বিয়ের ইনভাইট আছে, জানি না আদৌ যেতে পারবো কিনা, সবাই ডেকে দিয়েছে তিনটা, মানে এই বছরই তিনটা বিয়ের ইনভাইট আছে, ওই জন্যই ভাবলাম কি চলো একটা নিয়ে রাখি, এইগুলো পরবো ভেবেছি, দেখি কি হয়, মুড যখন যেরকম আর কি। এইগুলোই ছিল, আর কোনো কিছুই নেই, এই কয়েকটা জিনিসই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করা, তো শেয়ার করে দিলাম। কেমন লাগছে আমার শাড়ি আর ড্রেসের কালেকশন গুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কেমন dress পরবো, অনেকেই বলে ও ড্রেস আপ কেমন, ও ড্রেস আপ সেন্স নেই, হেন তেন, ঠিক আছে। তো আমি কেমন dress পরবো না পরবো সেটা পার্সোনালি আমার ব্যাপার, তোমরা বলার কেউ না। যাই হোক চলো, যারা যারা আমাকে ভালোবাসো তো thank you, thank you so much. তো আর যারা আমাকে ভালোবাসো না ওরা তো খারাপ কমেন্ট করবে এইসব দিক দিয়ে, ওদের কথা আমি ভাবিও না। যত খারাপ কমেন্ট করবে, আমি দেখেছি আমার কাছে যত কমেন্ট, মানে আমি ধরো কোনো ভিডিও পোস্ট করলাম আমাদের কমেন্ট আসছে না, ভিউজ পুরো মানে কম দেখলাম, ঠিক আছে। যে ভিডিও দেখছি যে কমেন্ট বেশি করে আসছে, মানে মানে পরপর ভিউজ উঠেই যাচ্ছে। আমি এটা খেয়াল করেছি অনেকবার, অনেক ভিডিও ছাড়ি তো, তো খেয়াল করেছি। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর বেশি কথা বলবো না। চলো আজকের মতো সবাইকে টাটা।
দিয়েছি কি হাওয়া।